কি চিনতে পারছো তো? কে বলো দেখলে আমাদের ছোটবেলার পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায়।
দেখতো।
শুনে নেবো ওনার এই স্টলে কি কি ভ্যারাইটি আছে, কতটা কি, ওনার কাছে একটু ডিটেলস শুনে নেবো।
में अभी सबसे बड़ा प्रेस है वर्ल्ड में।
ওয়ার্ল্ড মে। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কলকাতা ইন্টারন্যাশনাল Book Fair, যেটা 48 ইন্টারন্যাশনাল Book Fair. এটা 48তম ইন্টারন্যাশনাল Book Fair যেটা কলকাতায় হয়, তোমরা জানো। যেটা আগে হতো গড়ের মাঠ প্রাঙ্গণে, সেখান থেকে এসছিল মিলন মেলায়, যেটা সায়েন্স সিটির পরে, তারপরে এটা এসছে Karunamoyee, এখানে মেলা প্রাঙ্গণে করুণাময়ীতে এসছে। আর এখানে টাইমিং হচ্ছে প্রথম কথা 12টা থেকে, সকাল 12টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এটা শুরু হচ্ছে 28 জানুয়ারি থেকে, চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। আর এটা 2025-এর 48তম কলকাতা ইন্টারন্যাশনাল Book Fair. আমরা তোমাদের এই ভিডিওতে পুরো বুক ফেয়ারের ভেতরে স্টলগুলো ঘুরে দেখাবো। তো সুতরাং এই স্টলগুলো ডিটেলস সব দেখতে আর সব ইনফরমেশন পেতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যারা আরেকটা জিনিস বলে রাখি, যারা গাড়ি বা বাইক নিয়ে আসছো তাদের পার্কিং নিয়ে কোনো চিন্তা নেই, প্রত্যেকটা গেটের পাশেই দুপাশে পার্কিং এর জায়গা আছে। আমরা কিছুটা পার্কিংয়ের স্পটেরও ঝলক তোমাদেরকে দেখিয়ে রাখবো, ঠিক আছে? চলো দেখা যাক তাহলে Kolkata Book Fair. এই দেখো, খাই খাই সুকুমার রায়ের, গুপি গাইন বাঘা বাইন, এগুলো দেখলে আমাদের ছোটবেলার পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায়। বাচ্চাদের কুইজের জন্য বইও আছে। তো এখানে বিভিন্ন রকম বই দেখতে পাচ্ছি আছে। বাহ, ছোটবেলায় খুব ভূতের গল্প পড়তাম, এই যে ভূতের গল্প।
এটা হচ্ছে পপ আপ বুক, সুন্দর না? এই ফ্যামিলি স্টোরেতে শাহরুখ খান ফ্যানদের জন্য কিন্তু বই আছে। তার উপরেই কিন্তু আবার আছে রতন টাটা লাইফ নিয়ে লেখা বই, এটা লিখেছে থমাস ম্যাথিউ। কি চিনতে পারছো তো? কে বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো তোমরা, এটাই আমাদের ছোটবেলার স্মৃতির সঙ্গে জড়িত টিনটিন। টিনটিনের বইয়ের পুরো সমগ্রটাও এখানে পাওয়া যাচ্ছে। তার পাশে তোমরা দেখতে পাচ্ছ শার্লক হোমসেরও বইয়ে এখানে পাওয়া যাচ্ছে। এই আর একটা স্টল যেটার নাম সুলেখা। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি তার সামনে। চলো দেখা যাক স্টলের ভেতরে কি কি আছে, আসো। তো ঘুরতে ঘুরতে আপনাদের দেখালাম সুলেখা স্টলের সামনে দাঁড়িয়ে আছি। এখানে একদিন দাদা আছে, ওনার সঙ্গে পরিচয় হলো, তা ওনার কাছে জেনে নিই ওনার স্টলে কি কি পাওয়া যাচ্ছে একটুখানি। নমস্কার।
নমস্কার, আমরা সুলেখার থেকে এখানে স্টলটা দিয়েছি। এখানে আমাদের আছে ফাউন্টেন পেন বিভিন্ন রকমের আছে, কালি আছে, লেদার এক্সারসাইজ যেগুলো হচ্ছে পেন রাখার খাপ বিভিন্ন রকম লেদারে, এছাড়া আছে বিভিন্ন রকম নোটবুক, স্কেচবুক, এগুলো আছে।
দাদার সঙ্গে কথা বললাম, এই আইটেমগুলো তোমাদের কাছে এসে গেল। তো তোমরা দেখলে, দাদার কাছে শুনলে এখানে কি কি পাওয়া যাচ্ছে। এই স্টলটা অনেকটাই ডিফারেন্ট দেখলাম, যার জন্য এই স্টলে এসে দাদার সঙ্গে কথা বলে জানলাম যে এখানে কি কি পাওয়া যাচ্ছে। তোমাদের এই রিলেটেড কোনো কিছু দরকার লাগলে এই স্টলে এসে তোমরা কিনতে পারো। তাহলে চলো অন্য স্টলে আমরা ঘুরে দেখি। এই যে আমরা চলে এসেছি 6 নম্বর গেট থেকে ঢুকেই জাস্ট লেফট সাইডে আসলে দেখতে পাবে Ramakrishna Mission Institute of Culture. আসো চলো এর ভেতরে কি কি আছে আমরা ঘুরে দেখি।
মিশনের স্টলটার সামনে আপনার কোন জায়গায় লোকেশন আছে সেটা দেখিয়েছি, ভেতরটাও দেখালাম। এখানে একটি দাদার সঙ্গে পরিচয় হলো, ওনার কাছ থেকে একটু জেনে নেবো এই স্টলে যতটা ভ্যারাইটি আছে আমি দেখেছি, আরও কী কী ভ্যারাইটি আছে উনি ভালো বলতে পারবে। নমস্কার।
নমস্কার।
এখানে ভ্যারাইটি কী কী বই আছে একটুখানি যদি বলেন মোটামুটি।
এখানে বাংলা, ইংরাজি, হিন্দি তিন রকমের ভাষায় বই আছে। হিন্দিটা কম, মূলত বেদান্ত, রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্যের ওপরই বই আছে।
আর এই বইয়ের প্রাইসগুলো যেগুলো লেখা আছে, যা প্রাইস প্রিন্টে আছে সেই প্রাইসে, তা মোটামুটি কীরকম টাইপের ডিসকাউন্ট?
না না, তার উপর আমাদের ডিসকাউন্ট আছে, আমাদের 10% ডিসকাউন্ট জেনারেল।
হুম
তারপরে যদি কোনো মানুষকে সেটা আমাদের যিনি ইনচার্জ মহারাজ আছেন তিনি বুঝে কিছু ডিসকাউন্ট অনেক সময় বাড়িয়েও দেন।
হুম আচ্ছা, যা প্রাইস।
আর আমাদের বইয়ের দেখবেন কম্পারেটিভলি বইয়ের দাম অনেকটা কম।
হুম
আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে প্রচার।
প্রচুর।
আমরা চাই মানুষের ঘরে এই বইগুলো পৌঁছাক, যাতে এই বইয়ের যে মূল্যবোধ মানুষের জীবনে সেটা প্রতিফলিত হোক, এটাই আমরা চাই। এমনি দেখবেন বাইরে অন্যান্য ব্যবসায় মানে প্রতিষ্ঠানের থেকে আমাদের দামটা অনেকটাই কম। যে কোনো বই একটা হাতে নিয়ে যদি দেখাতে পারি ভালো লাগবে।
হুম হুম দেখান, আসুন।
আপনি ধরুন এইরকম একটা বই, এই বইটার দাম ধরুন 300 টাকা। আমি যে কোনো একটা, অথচ আপনাকে দেখাই, আমাদের কাছেই আছে এই বইটা, এটা আনন্দ পাবলিশারের বই, এটা আমরা নিয়ে এসে বিক্রি করি।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম
এই বইটার দাম 550 টাকা।
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে এটা ভলিউমটা দেখলে বুঝতেই পারছেন।
হুম হুম হুম
মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে মানুষের ঘরে বইটা পৌঁছায়, প্রচারটা, হ্যাঁ, মেন ব্যবসায়িক মানে উদ্দেশ্যটা নয়, এটাই হচ্ছে।
প্রচারটা আপনাদের কাছে মেন উদ্দেশ্য, উদ্দেশ্য নয়। তাছাড়াও আপনাদের প্রাইস যা থাকছে তার উপরে 10% নর্মাল ডিসকাউন্ট থাকছে, অ্যাডিশনাল ডিসকাউন্টও হতে পারে।
তার উপরও 10% সব বইতে ডিসকাউন্ট দিচ্ছে। এবার হ্যাঁ হতে পারে মহারাজ অনেক সময় বুঝে দেওয়া হয়।
হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য।
আচ্ছা।
ঠিক আছে, একদম 6 নম্বর গেটে সামনে আর একটা স্টল আমার নজর কাড়লো, যেখানে আমরা দেখলাম বিভিন্ন স্বাধীনতা রিলেটেডেরও অনেক বই পাওয়া যাচ্ছে, যার নাম হচ্ছে Setu Prakashni. চলো এর ভেতরটা যাওয়া যাক। এখনও পুরোপুরি স্টলটা ডেকোরেশন হয়ে ওঠেনি, কেন আমরা একদম শুরুতেই এসেছি, আগেও বলেছি, লাইটটাও এখনও জ্বলেনি। তো এখানে কি কি বই আছে একটুখানি সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি যতটা দেখা যাচ্ছে।
তো সেতু প্রকাশনীতে এসে ভেতরটা তো ঘুরে দেখালাম, তো এখানে একটা দাদা আছে, দাদার সঙ্গে পরিচয় হলো, ওনার কাছ থেকে শুনে নেবো ওনার এই স্টলে কি কি ভ্যারাইটি আছে, কতটা কি, ওনার কাছে একটু ডিটেলস শুনে নেবো। নমস্কার।
সেতু প্রকাশনীতে বিশেষ করে যে বইগুলো থাকে সেটা হচ্ছে বিভিন্ন প্রবন্ধমূলক এবং বর্তমান সময়ের নিরিখে, যেটা বিশেষ করে হচ্ছে আন্দোলন সংক্রান্ত, রাজনৈতিক এবং বর্তমান ভারতবর্ষ তথা আন্তর্জাতিকতাবাদের উপরে, বর্তমান সিচুয়েশানের উপরে। এছাড়া বিভিন্ন টেক্সট বই আছে আমাদের, বিশেষ করে সোশ্যাল সায়েন্সের, সেটা হচ্ছে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের। এছাড়াও আমরা বিভিন্ন সাহিত্যের দিকেও যাচ্ছি। বিশেষ করে এখন বর্তমান যেটা আছে সেটা হচ্ছে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান। ইতিহাসের যেটা ইউজি লেভেলের আছে, পিজি লেভেলেরও আছে। ইউজি লেভেল যেমন রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ওয়াইজ আগে সিবিসিএস ছিল, এখন বর্তমান এনইপি সিলেবাস এসছে, তো এনইপি সিলেবাস অনুযায়ী আছে। ইতিহাসেরও এনইপি সিলেবাস অনুযায়ী আছে। জাস্ট বইমেলাতেই গতকালকেই নিয়ে এসেছি এবং আজকে তো যেহেতু বইমেলা, কলকাতা বইমেলা শুরু হচ্ছে 28শে জানুয়ারি থেকে, আজ থেকে আমরা এই প্রথম এই দুটো বই স্টার্ট করেছি, নিয়ে এসেছি এবং এই দুটো বই লঞ্চ হচ্ছে আমাদের এই বইমেলাতেই।
হুম,
যেমন ইতিহাস চর্চা ভারতবর্ষ প্রাচীন যুগ থেকে বর্তমান যুগ, এটা হচ্ছে সিলেবাস এবং সিলেবাসের বাইরের ছেলেমেয়েদেরও কাজে লাগবে, যারা নেট সেট দিচ্ছে তাদেরও। এবং এটা হচ্ছে নকশালবাড়ি আন্দোলনের উপরে, যেটা ভারতবর্ষের তথা সারা বিশ্বের কাছে একটা আন্দোলনের ইতিহাস, সবাই নামটা জানে, সেই নকশালবাড়ির ইতিহাস এটা।
হ্যাঁ, সবাই নামটা জানি। হুম,
এছাড়া আমাদের তারাশঙ্করের জীবনী এবং আমাদের বহু সাহিত্যিকের জীবনী বেরিয়েছে। এই প্রথম আমাদের তারাশঙ্করের জীবনী তিনটে খণ্ডে বেরোবে, সরি চারটে খণ্ডে বেরোবে, এই প্রথম খণ্ডে বেরিয়েছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন স্যারের দিলীপ চট্টোপাধ্যায়ের লেখা নাটক, বাচ্চাদের জন্য নাটক।
বাহ,
উনি নাটক মঞ্চস্থ করেছেন, অভিনয় করেছেন এবং পরিচালনাও করেছেন পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের স্যারের।
আচ্ছা,
এছাড়া আরও বিভিন্ন প্রবন্ধমূলক দেখছেন, বাংলা পঞ্জিকা, স্কুল না পালিয়ে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, একদম প্রথম থেকে 1906 সাল থেকে 2017 সাল যখন বঙ্গভঙ্গ স্টার্ট হয়, স্বদেশি বিশ্ববিদ্যালয় চাই, সেই নিরিখে প্রথম যাদবপুর বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে, তার ইতিহাস।
হুম, আচ্ছা, হুম
এছাড়া সংঘ পরিবার হিন্দুত্ববাদ, ভিত্তি উদ্ভব বিকাশ আছে, রাইটস অন the left, মানে 34 বছরের রাজত্বের ইতিহাস আছে। এছাড়া বিভিন্ন প্রবন্ধ আছে, জেন্ডার স্টাডিজ আছে, ইকোনমিক্সের বই আছে, সোশ্যাল থিঙ্কার্সের বই আছে, বাউলের ইতিহাস আছে।
হুম হুম,
নতুন বেরিয়েছে বাংলার জনসংস্কৃতি ও সমাজ, এটা হচ্ছে ইতিহাসের ইউজি লেভেলের এনইপি সিলেবাসের বই, যেটা সামনে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা আছে।
আচ্ছা,
তো আরও পলিটিক্যাল সায়েন্সের আছে ভারতের জননীতি, গণতান্ত্রিক চেতনা, যেটা নতুন সংবিধান চেঞ্জ হলো, ন্যায় সংহিতা, দণ্ড সংহিতা এলো, যেটা পেনাল কোড ছিল সেটা চেঞ্জ হয়ে সেটার নিরিখে নতুন বই এসছে আমাদের।
হুম হুম,
এছাড়া আরও বিভিন্ন মহাত্মা গান্ধী আন্দোলনের উপরে আছে, নাগরিকত্বের উপরে আছে, গোরখপুর হসপিটাল ট্র্যাজেডি আছে, আর ইংরেজি বইও আছে আমাদের।
আরও বিভিন্ন। হুম,
আমাদের তো দিল্লিতেও ব্রাঞ্চ আছে, তো ইংরেজি বইও অনেক কটা আছে, জেন্ডার স্টাডিজেরও আছে, সাহিত্যেরও বই আছে। সাহিত্যের নিরিখে যেমন হচ্ছে তারাশঙ্কর বললাম, নদীর নাম নিরুপমা আছে, শিবরামের উপরে একটা নতুন বই বেরিয়েছে, ক্রান্তদর্শী শিবরাম, বাংলা বাঙালি, আগুনের খেয়া কেয়া চক্রবর্তী নাটকের, এই ধরনের বিভিন্ন ধরনের বই আছে।
অনেক টাইপেরই বই আছে দেখলাম। আচ্ছা, প্রাইসটা যদি আপনাদের কীরকম থাকে, এখানে যা প্রিন্টেস আছে তার উপরে কতটা ডিসকাউন্ট কি?
প্রাইস 10% ডিসকাউন্ট বইমেলায়। আর হচ্ছে যা এমআরপি আছে, আমাদের বই সবসময় চেষ্টা করি যতটা সম্ভব কম রাখার, কারণ বর্তমান পরিস্থিতি যা জেরক্স এবং পিডিএফ সিস্টেম চালু হয়েছে, সেটাকেও আমরা আমাদের সেই চ্যালেঞ্জটাকেও অতিক্রম করে যতটা সম্ভব মানে মানুষের কাছে এখনও পর্যন্ত আর কি বইয়ের প্রভাবটা যাতে থাকে, বই পড়াশোনা করে কেনে, তার জন্য আমরা কম রাখার চেষ্টা করি।
কম রেখে প্রাইস করা আছে, থাকে কমই প্রাইস আছে, তার উপর প্রিন্টের উপরে 10% ডিসকাউন্ট করে দেবেন বইয়ের উপরে।
10% ডিসকাউন্ট আছে, হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের এই ইনফরমেশনগুলো ছড়িয়ে দেবো। ঠিক আছে, তাহলে Okay, bye.
Thank you, ধন্যবাদ।
তোমরা দেখতে পাচ্ছ দেব সাহিত্য কুটির, যার নামের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। আমাদের ছোটোবেলার স্মৃতির সঙ্গে জড়িত যেসব বইগুলো আমি তো পড়েছি, আশা করি তোমরাও অনেকে পড়েছো। বীরবলের গল্প দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে, পাগলা দাশু। এই একটা স্টোর দেখতে পাচ্ছ, আলাপন। দেখতে দেখতে স্টোরটা দেখলাম, বাইরে থেকে দেখে খুব ভালো লাগলো, ওই জন্য সামনে চলে এলাম। নামটা তোমাদের দেখিয়েছি, আসো ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখানো যাক। চারিদিক দিয়ে একটা ছবি দিয়ে সাজিয়েছে স্টোরটা, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে স্পেশালি আঁকার আর ড্রয়িংয়ের বই পাওয়া যাচ্ছে। স্টোরটা তোমাদেরকে অলরেডি বলে দিয়েছি, এটা 6 নম্বর গেট থেকে ঢুকে লেফট সাইডে এসেই রাইট সাইডে তোমরা পাবে, লেফট সাইডের গলিতে রাইট সাইডে দেখতে পাবে ড্রয়িং আর আঁকার বই। তো স্টলের ভেতরটা দেখালাম, বাইরেটাও দেখালাম, কোন লোকেশানে আপনারা ঢুকলে স্টলটা ডাইরেক্ট পেয়ে যাবে সেটাও বলেছি। এবার এখানে একটা দাদার সঙ্গে পরিচয় হলো, তার কাছে একটু জিজ্ঞেস করব এখানে কি কি টাইপের বই আছে, উনি একটু আমার চেয়ে ভালো বলতে পারবেন।
এখানে আপনারা পাবেন ছোটদের বড়দের মনের মতো আঁকার বই, pastel colour, water colour, pencil sketch, charcoal, সব ধরনের আঁকার বই। মানে বাচ্চাদেরকে সুস্থ স্বাভাবিক মননশীল তৈরি করার জন্য এই বইগুলো খুব কাজের।
আচ্ছা, তো এখানে যে বইগুলো আছে তার প্রাইস কীরকম আছে?
60 টাকা থেকে আরম্ভ করে 1000 টাকার উপরেও আছে।
1000 টাকার উপর আছে। আর এখানে কোনো ডিসকাউন্ট আছে?
10% নিশ্চয়ই বইমেলায় যেটা মানে অল ওভার ইন্ডিয়া বেসিস যেটা রুলস আছে 10%, আপনি 10% পাবেন।
যে
আপনাকে বলতেও হবে না, আমরা 10% দিয়ে দেবো।
আচ্ছা, Thank you for ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। তাহলে তোমরা জেনে নিয়েছো স্টলটা সম্বন্ধে, কোথায় আছে, কী কী বই পাওয়া যাচ্ছে, আর ডিসকাউন্টটাও জেনে নিয়েছো। তোমাদের দরকার অনুযায়ী এই স্টলে এসে তোমরা ঘুরে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে সামনের দিকে দেখা যাক। শূন্য উচ্চ যেথা শির, আমরা চলে এসেছি একদম আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্র ভারতীর বিশ্ববিদ্যালয়ের বুক স্টলে, যেটা আছে 5 নম্বর গেট থেকে ঢুকে রাইট সাইডে যে ফার্স্ট গলি, তার থেকে এসে একটা দুটো স্টলের পরেই পেয়ে যাবে। চলো ভেতরে এসো, দেখা যাক ভেতরে কি আছে। বাইরে দিয়ে দেখালাম তোমাদেরকে ঘুরে, লোকেশনটাও দিয়েছি। এখানে একজন দাদা আছে, তার সঙ্গে একটুখানি কথা বলে নেবো এখানের বই সম্বন্ধে। এখানে কি কি টাইপের বই ভ্যারাইটি আছে একটু?
এখানে মেন হচ্ছে রবীন্দ্র সম্বন্ধে, রবীন্দ্রনাথের সম্বন্ধে সমস্ত কিছু বই পাবেন। হ্যাঁ, এবং এখানে আমাদের রিসার্চ স্কলার যারা আছেন, অনেক জার্নালও আছে তাদের, রবীন্দ্রভারতী পত্রিকা, সেই জার্নালও পাবেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল যে জার্নাল আছে সেই যে জার্নালগুলো আমাদের এখানে পাবলিশড হয়।
আচ্ছা, এখানে বইয়ের যে প্রাইসগুলো আছে তো মোটামুটি কীরকম রেঞ্জ আছে একটা আন্দাজ যদি দিতে পারেন।
এখানে আমাদের পত্রিকাগুলি যেগুলি আছে 200-250 টাকার মধ্যে আছে এবং আমাদের সমস্ত পত্রিকা এখানে শুধুমাত্র বুক ফেয়ারের জন্য 50% ডিসকাউন্ট আমরা দিই।
আচ্ছা, এইটাই অ্যাডিশনাল জানতে পারলাম, বুক ফেয়ারের জন্য পত্রিকাগুলো যেটা 200-250 প্রাইস আছে 50% ডিসকাউন্টে পাবে।
হ্যাঁ হ্যাঁ, 50%, 50%, হ্যাঁ, 50% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, তা তোমরা শুনতে পারলে এটা। আর এখানে যে বইগুলো আছে, এমনি নর্মাল যে বইগুলো আছে এমআরপির ওপর বুক ফেয়ারের যে অ্যাডিশনাল 10% ডিসকাউন্ট আছে সেটা পাওয়া যাবে।
হ্যাঁ, সেগুলো 10%, 10% ডিসকাউন্ট।
তাহলে তোমরা এই ইনফরমেশানগুলো পেয়ে গেলে আশা করি তোমাদের সুবিধা হবে কিনতে এখানে এসে। তা তোমাদের সুবিধা মতো লোকেশান দেওয়া আছে, তোমরা এসে দেখে যেও স্টলে কী কী পাওয়া যাচ্ছে। চলো তাহলে নেক্সট স্টলটা আমরা ঘুরে দেখি, আসো।
গীতা প্রেস, এই নামটাও তোমাদের আশা করি অনেকেরই জানা। গীতা প্রেসের সামনে চলে এসেছি। এটাও 5 নম্বর গেট আর 4 নম্বর গেটের মাঝামাঝি জায়গা থেকে আছে। ঢুকেই 4 নম্বর গেট দিয়ে ঢুকলে লেফট সাইডে আসবে, আর 5 নম্বর গেট দিয়ে ঢুকলে রাইট সাইডে ফার্স্ট গলিতে আসবে, তোমরা ডান সাইডে গীতা প্রেস পেয়ে যাবে। তো এই যে গীতা প্রেস, চলো এর ভেতরে কী কী বই আছে একটু ঘুরে দেখা যাক, আসো। প্রেসের বাইরেটা ঘুরে দেখালাম, আর লোকেশনটাও অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। ভেতরটায় জেনারেল কী কী বই আছে সেটা দেখালাম। তো এখানে একজন বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে পরিচয় হলো, তো তার কাছে জেনে নেবো এই এখানকার প্রেস সম্বন্ধে কী কী পাওয়া যাচ্ছে, বাদ বাকি যা যাবতীয় ডিটেলস। নমস্কার।
गीता प्रेस में मेनली गीता है, गीता, रामायण, भागवत, पुराण और <clears throat> कई तरह की सत्संगी बुक्स है, जिससे अपने आदमी अपना चरित्र ऊंचा बना सकता है। और 16 भाषाओं में गीता प्रेस प्रकाशित करता है, 16 लैंग्वेजेज में, और ऑल ओवर इंडिया में इसकी ब्रांचेज है गीता प्रेस की।
बहुत अच्छा।
और इस वक्त प्रेजेंट में at least nearly 7000 ton paper print हो रहा है, जो गीता प्रेस वर्ल्ड में प्रिंटिंग में अभी सबसे बड़ा प्रेस है वर्ल्ड में।
गीता प्रेस में, ओ वर्ल्ड में।
हाँ,
तो ये इन्फॉर्मेशन पता नहीं था, आपके साथ बात करके पता लगा।
और हमारी सारी बुक्स क्वालिटी बेस्ड है, शास्त्रों के ऊपर प्रमाणित है और कम से कम मूल्य में है।
अच्छा
इतनी सस्ती बुक्स आपको कहीं नहीं मिलेगी।
अच्छा, तो प्राइजेस क्या रेंज में रहता है?
प्राइसेस तो बिलो कॉस्ट रहता सब।
Below cost.
हाँ, हमारा मूल उद्देश्य है कि इस प्रचार करना, घर घर में गीता रामायण पहुँचे, ये उद्देश्य, हमारा बिजनेस उद्देश्य नहीं है, ये बात है।
जान के बहुत अच्छा लगा। और यहाँ पे जो प्राइजेस बुक में प्रिंटेड है उसके ऊपर नॉर्मल 10% बुक फेयर का डिस्काउंट है नहीं है?
ठीक है, welcome. नहीं नहीं, कोई डिस्काउंट नहीं, हमारा तो ऑलरेडी बिलो कॉस्ट है, बिलो कॉस्ट है।
अच्छा अच्छा अच्छा, ऑलरेडी बिलो कॉस्ट है।
हाँ, हमारे करोड़ साल भर में करोड़ों रुपए का बुक्स में घाटा होता है, क्या उसको मेडिसिन बना करके और वुलन कपड़े बना करके कवर करते हैं।
अच्छा अच्छा
गीता प्रेस किसी से डोनेशन नहीं लेता है, गीता प्रेस सब्सिडी नहीं लेता है।
अच्छा, ठीक है, thank you इतना इन्फॉर्मेशन शेयर करने के लिए।
हाँ, welcome welcome welcome.
और हम भी चाहते हैं जो इसके जो हम लोग का धर्म आधारित बुक है ज़्यादा से ज़्यादा लोग के पास पहुँचे।
हाँ हाँ, बिल्कुल।
Thank you, thank you, welcome.
Okay, thank you. Okay okay. এই যে গীতা প্রেস, এর কতগুলো বৈশিষ্ট্য হচ্ছে, এখানে 3 টাকা 5 টাকা থেকেও বই শুরু হচ্ছে, যেগুলো আমাদের ধর্মের আধারের ওপর মেনলি আছে।
ये जग भी अंदर रख।
তো যেখানে অনেক জায়গাতে দেখা যায় প্রাইস, এখানে বিভিন্ন দাম টাঙানো আছে, আর অলরেডি এগুলো কস্টিংয়ে দেওয়া হয়, যার জন্য বইমেলার যে অ্যাডিশনাল 10% ডিসকাউন্ট এখানে দেওয়া হয় না। কারণ এখানে যে দামগুলো দেখতে পাচ্ছ 5 টাকা 3 টাকা বিভিন্ন বই পাওয়া যাচ্ছে, এখানে 15 টাকা 50 টাকায়। তো এত কমে এরকম টাইপের বই সাধারণত পাওয়া যায় না। এরা প্রফিট করার জন্য সেল করে না, এরা প্রচারের উদ্দেশ্যে সেল করে। তোমরা অবশ্যই এই স্টলটা ঘুরে দেখো, তোমাদের ভালো লাগবে।
এতক্ষণ ধরে তোমরা দেখছিলে আমরা পুরো দিনটাই ঘুরিয়ে দেখালাম মেলা। এখন রাতের মেলাটা কেমন লাগছে একটু দেখো। চলো তোমাদের রাতে মেলাটা ঘুরিয়ে দেখাই।
প্রকাশক বন্ধুদের জন্য এই ঘোষণা, যারা আজকে পার্টিসিপেন্ট পাস সংগ্রহ করতে পারলেন না, তারা অবশ্যই আগামীকাল মেলা শুরু হবার পর, ঘোষণা শোনবার পর অবশ্যই আপনারা আপনাদের পার্টিসিপেন্ট পাস সংগ্রহ করে নিয়ে যাবেন, সঙ্গে আনবেন মানি রিসিপ্ট।
দেশীয় স্টল ছাড়া আরও এখানে অনেক বিভিন্ন দেশের স্টলও আছে, যেগুলো বিভিন্ন দেশের ইনফরমেশন সম্বন্ধে তোমরা এখানে যা বই পাওয়া যায় সেগুলো পাবে।
মেলা প্রাঙ্গণে বই নিয়ে ঢোকবার সময় অবশ্যই আপনারা সঙ্গে রাখুন মানি রিসিপ্টের একটি কপি।
আসো,
প্রকাশক বন্ধুদের জন্য আবারও ঘোষণা করা হচ্ছে, যারা আজকে পার্টিসিপেন্ট পাস সংগ্রহ করতে পারেননি তারা অবশ্যই আগামীকাল ঘোষণা হবার পর ক্রেতারাও মেলা প্রাঙ্গণে বই প্রকাশের জন্য সাথে রাখুন মানি রিসিপ্টের একটি কপি।
এটা কি করেছে জার্মানির কি করেছে?
তোমাদেরকে আমি একটু পার্কিংয়ের স্পটটা দেখিয়ে দিচ্ছি। গেটের সাইডেই পার্কিং স্পটটা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সামনে গেটটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে কোন দিকে পার্কিং স্পটটা। এটা আমি ঢুকছি 5 নম্বর গেট থেকে। তো 5 নম্বর গেটের দু সাইডেই পার্কিং স্পটটা আছে। একটা এই যে দেখতে পাচ্ছ সাইডে রাখা, আর একটা রাখা আছে গেটের ওই সাইডে।
তো প্রত্যেকটা গেটেরই দু সাইডে এরকম পার্কিং স্পট আছে, তোমাদের পার্কিং স্পটটা দেখিয়ে দিলাম। এই যে 6 নম্বর গেট, এই 6 নম্বর গেট থেকে যারা ঢুকবে কোনো কিছু দরকারে হলে, আমরা তোমাদেরকে দেখিয়েছি, আমরা ঢুকেছিলাম 5 নম্বর গেট থেকে, ওখান থেকে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে 6 নম্বর গেটের দিকে চলে এসেছি। 6 নম্বর গেট থেকে ঢুকেই লেফট সাইডে দেখে দেবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা স্টল আছে, কোনো দরকার হলে তোমরা এখানে কোনো ইনফরমেশনের জন্য যেতে পারো। চলো তাহলে সামনের দিকে ঘুরে দেখা যাক আর কি কি আছে। এখানে একটা লিস্ট তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ, আমি এটা পুরো লিস্টটা ভালো করে দেখাচ্ছি, যেখানে বাস পরিষেবা যেগুলো আছে বিভিন্ন এরিয়া থেকে কি কি বাস এখানে আসে তার একটা ডিটেলস তোমরা এখানে পাবে। তো একটু এটা ভালো করে দেখে নাও, আমি তোমাদের জন্য ভালো করে তুলে দেওয়ার ব্যবস্থা করছি। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগলো। তোমাদের বাস সার্ভিসের ডিটেলসগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ভিডিওতে। আর মেট্রো স্টেশনেরটাও বলে রাখি, মেট্রো স্টেশনটা হচ্ছে Karunamoyee মেট্রো স্টেশন, যেখানে শিয়ালদা থেকে ডাইরেক্ট মেট্রো আসে, সুতরাং তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না। এছাড়া লোকেশন ডিটেলস সব ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো ভিডিওটা। সবেমাত্র এই বুক ফেয়ার শুরু হয়েছে। আর আমার চ্যানেল explorer bengali অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এইটুকুই রইল।